আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হযরত শোয়াইব আলাইহিস সালাতু সালামের দোয়া। হযরত শোয়াইব আলাইহিস সালাতু সালাম এর কওম যখন দাওয়াত প্রদানে পদে পদে তাকে বাধা দান করে, বাধা প্রদান করে এবং বিভিন্ন হুমকি দিতে শুরু করে, তখন আল্লাহ তাআলা ওই সৎ ওই পথভ্রষ্ট ব্যক্তিদেরকে সৎ পথে আনতে তো শোয়াইব আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার কাছে অপারগ হয়ে ওই পথভ্রষ্ট ব্যক্তিদেরকে সৎ পথে আনার জন্য এই দোয়াটা করেছিলেন। এই জন্য আপনি এই দোয়াটা আপনার কথা যে শুনে না, অবাধ্য, বাধ্যকরণ, যেটাকে আপনারা কবিরাজি পরিভাষায় বশীকরণ বললে বেশি চিনেন, তো এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পড়ে এবং আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করেন। নবী যখন তার অবাধ্য সম্প্রদায়ের জন্য দোয়া করে তাদেরকে বাধ্য করেছিলেন, তো শোয়াইব আলাইহিস সালাতু সালাম এই দোয়া পড়ে যেমন আল্লাহ তাআলার কাছ থেকে বাধ্য করতে পেরেছিলেন, ঠিক আগে তো নবী ছিলেন, আল্লাহ পাক বিভিন্ন দোয়া নাজিল করেছেন। এখন তো আপনার সমস্যার জন্য আল্লাহ তাআলা পদে পদে কোনো দোয়া নাজিল করবেন না, তাই না? এই জন্য আপনারা এই দোয়াগুলো বেশি বেশি পরিমাণের পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই দোয়া বেশি বেশি পড়ার কারণে আপনাদের দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যাকে যদি বৈধ উদ্দেশ্যে বাধ্য করতে চান সেটা আপনারা করতে পারেন। দলিল হচ্ছে মাজমু আয় ওয়ালাইফ চারশো বিশ নম্বর পৃষ্ঠা, এবং এটা সরাসরি কোরআনে কারীমের মধ্যেও এই আল্লাহ তাআলা এই আয়াতটা দিয়ে দিয়েছেন। দোয়াটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রব্বানা আফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। এই দোয়াটা আপনারা পড়বেন, একটু বেশি বেশি পরিমাণের পড়বেন। যদি সে আপনার কাছে থাকে, যাকে করতে চাচ্ছেন, তো অবশ্যই সে যদি কাছে থেকে থাকে তো তার মাথার সামনের চুলগুলো ধরে বেজোড় সংখ্যা অনুযায়ী কয়েকবার পড়বেন। সে যদি আপনার থেকে দূরে থেকে থাকে, এই আয়াতটা বেশি বেশি পরিমাণের পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। কোনো টাইম নাই দোয়াগুলার ক্ষেত্রে, এই জন্য বেশি বেশি পরিমাণের পরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার বৈধ উদ্দেশ্যগুলোকে পূরণ করেন। আল্লাহ পাক চাইলে অসম্ভব কিছুই না। আল্লাহ পাক আপনাকে আপনার মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, আবারও বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি।
ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নাম অথবা আমার এই বিভিন্ন কোরআন হাদিসের বিভিন্ন ভিডিওগুলো দিয়ে বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করছে। এই জন্য নিজে নিজে করলেই হয়, কারো কাছে যেতে হয় না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।